শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 9/10/2025, 8/9/2025, সরি তোমাদের থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, 8/9/2025। আর ঘড়িতে এখন সময় বাজছে রাত্রি 8:10। আমি এখন বজবজ ট্যাঙ্ক রোড ধরে চলেছি বা মহাত্মা গান্ধী রোড ধরে যাচ্ছি এবং সেই রাস্তার ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সেই মহাত্মা গান্ধী রোড বা বজবজ ট্যাঙ্ক রোড নামে পরিচিত। আর সামনেই আছে ফ্যাশন আপ শপিং মল বাম দিকে, আর ডান দিকে আছে বজবজ পৌর হসপিটাল। এবং সেই ছবিটাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তো তোমরা আমার পাশে থাকার দরুন আমার চ্যানেলটা এত ভালো গ্রো করেছে, তো আমি তোমাদের সেই ছবিটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো বজবজ প্যালেস্টার মোড়, খুবই একটা গুরুত্বপূর্ণ মোড়। আর বাম দিকে চলে যাচ্ছে বালুরঘাট হয়ে বাটা, আর সোজা চলে যাচ্ছে তারাতলার দিকে। সেই পথের ছবিটা বজবজ ট্যাঙ্ক রোড বা মহাত্মা গান্ধী রোড নামে পরিচিত, সেই রাস্তার ছবিটা আমি তোমাদের দেখাবার চেষ্টা করলাম। তো আমি যাবো ঘোষ প্যালেস, ঘোষ প্যালেস অব্দি আমার যাত্রাপথ আছে এবং পুরো সেই যাত্রাপথের ছবিটা আমি তোমাদের তুলে ধরার চেষ্টা করছি সন্ধ্যায়। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ সেই ছবিটা। আর সামনেই আছে ব্যাংক অফ বরোদা হালদারপাড়ার মোড়, যেখানে স্টেশন থেকে সব বাইক সাইকেল আরোহী চলে আসে। এই যে পথটা আছে হালদারপাড়া মোড় বলা হচ্ছে। আর আমার গন্তব্যস্থল হচ্ছে ঘোষ প্যালেস এবং সেই পথের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আকাশ আংশিক মেঘলা, আংশিক পরিষ্কার হয়ে আছে। আর দুপুরে বৃষ্টিপাত হওয়ার ফলে আবহাওয়া অত্যন্ত নরম হয়ে আছে এবং সেই ছবিটাই আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা তো আমি প্রায় ঘোষ কলেজের সামনেই চলে এসেছি এবং এতদূর পর্যন্ত আমার জার্নি ছিল এবং সেই জার্নির ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভ সন্ধ্যা।